এই সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম প্রধান, যিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, উপস্থিত জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্যবৃন্দ এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ এবং জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদপ্রার্থী সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দুটি উদ্দেশ্যে, একটি রাজনৈতিক, আরেকটি আমাদের পেশাজীবীদের সর্বোচ্চ সংগঠন জাতীয় প্রেস ক্লাবকে বাঁচানো এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মান মর্যাদা রক্ষা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে জাতীয় প্রেস ক্লাব 277 জন সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়েছে। আমরা সদস্য পদ দেওয়ার বিরোধী নই, আমরা চাই পেশাজীবী সকল সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের সদস্য হোক। শুধু জাতীয়তাবাদী বিশ্বাসী নয়, যারা জাতীয়তাবাদী বিশ্বাসী নয় কিন্তু পেশাজীবী সাংবাদিক, তাদেরকেও যেন জাতীয় প্রেস ক্লাবের সদস্য করা হয়, কারণ তাদের অধিকার রয়েছে এই জাতীয় প্রেস ক্লাবের প্রতি। আমরা প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আমরাও মেম্বারশিপ দিয়েছি, কিন্তু গঠনতন্ত্রকে আমরা কখনো লঙ্ঘন করি নাই। এবার যাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে তাদের সবাইকে অভিনন্দন জানাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের আপত্তি রয়েছে, কারণ কিছু অসাংবাদিককে সদস্য করা হয়েছে, কিছু অসাংবাদিক রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে। এই 277 জনের মধ্যে অধিকাংশই একটি রাজনৈতিক দলের, যারা জাতীয়তাবাদী নয়। তারা এই 277 জনের মধ্যে তারা সংখ্যালঘিষ্ঠ, অত্যন্ত কম সংখ্যালঘিষ্ঠ। বন্ধুগণ, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী সদস্যপদ দিতে হলে প্রথমে বাছাই সাব কমিটি একটি তালিকা প্রণয়ন করে বাছাই করার জন্য। সেই তালিকা ব্যবস্থাপনা কমিটির কাছে উত্থাপন করা হলে ব্যবস্থাপনা কমিটির যদি কোনো আপত্তি না থাকে তাহলে সেই তালিকা জাতীয় প্রেস ক্লাবের নোটিশ বোর্ডে টানানো হয় সাধারণ সদস্যদের মতামত দেওয়ার জন্য। কিন্তু আমরা এইবার দেখলাম এই 277 সদস্য বা তাদের সঙ্গে আরো যারা ছিল বাদ দেওয়া হয়েছে, তাদের কারোর নাম সদস্য পদের এই নোটিশ বোর্ডে টানানো হয় নাই। তারা এটা লুকিয়ে গেছে। তারা বলে কবে নাকি টানানো হয়েছিল, সমস্ত কিছু মিথ্যা কথা। আওয়ামী লীগ সমর্থিত প্যানেল যখন ছিল তারাও কিন্তু এই ভুয়া সাংবাদিকদেরকে সদস্য পদ দিয়েছে। আমরা একজনকে জানি, জাতীয় স্বেচ্ছাসেবক লীগের একজন অফিসের পিয়নকেও কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবে সদস্য পদ দেওয়া হয়েছে। আমরা সেই ধরনের কাউকে সদস্য পদ দিতে চাই না। সাংবাদিক সাংবাদিকতাই করবে, প্রেস ক্লাবের সদস্য হবে, ইউনিয়নের সদস্য। কিন্তু আমরা দেখলাম এই তালিকা টানানো হয় নাই। এর আগে 42 জন সদস্য যাদেরকে আগে সদস্য পদ দেওয়া হয়েছিল এবং আওয়ামী লীগের কমিটি যাদেরকে বাদ দিয়েছিল, সেই তালিকাও পুনর্বহাল করা হয়েছে। কিন্তু পুনর্বহালের মধ্যে দেখা গেল দুইজনকে বাদ দিয়ে নতুন সদস্য হবার জন্য আবেদন করেছে এমন দুজনকে দোকানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেন ঢুকিয়ে দেওয়া হয়েছে? একজন আবেদন করেও কি জন্য ঢুকিয়ে দেওয়া হলো? তাদেরকে মেম্বারশিপ দিতে হলে নিয়ম মাফিক, গণতন্ত্র মাফিক তাদের আবেদনপত্র বাছাই করে দেন তাদেরকে সদস্যপদ দেওয়া হোক, কিন্তু তাদেরকে এখানে ঢুকিয়ে দেওয়া হলো। এবং এই 277 জনের সদস্য পদে দেওয়ার নিয়ম হলো যে গোপন ব্যালটে প্রত্যেক সদস্য নির্বাচিত হবে, কিন্তু এখানে কোনো গোপন ব্যালটে সদস্য নির্বাচন করা হয় নাই। প্রেস ক্লাবের বর্তমান কমিটিতে কুচক্রী তিন সদস্য আছেন, তারা গোপনের তালিকা করে সেই সদস্য প্রার্থীদের নাম উল্লেখ করে ইয়েস অর নো ভোটে তারা সদস্যপদ নির্বাচিত করেছে। এটা প্রেস ক্লাবের ইতিহাসে কখনো হয় নাই। তারা জানে না প্রেস ক্লাবের সদস্যপদ প্রদানের নিয়ম কি। এই কাণ্ডগুলি তারা করে তারপরে 277 জনের তালিকা ঝুলিয়েছে এবং এর মধ্যে একই নাম দুইবার তিনবারও আছে এরকম আছে। এই জন্য তালিকা কয়েকদিন রাখার পরে তারা আবার প্রত্যাহার করে নোটিশ বোর্ড থেকে তুলে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র লঙ্ঘনের কোনো সুযোগ নাই। আমরা গঠনতন্ত্রের লঙ্ঘন করতে দেব না। জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র আমাদের পূর্বসূরি সাংবাদিকদের বলিষ্ঠ ঐতিহ্যে এবং রক্তের মধ্য দিয়ে আমরা এই গণতন্ত্র পেয়েছি। আমরা চাই না কেউ এই সদর গণতন্ত্র লঙ্ঘন করুক। আমি প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটিকে হুঁশিয়ারি করে দিতে চাই তারা যেন আর গণতন্ত্র লঙ্ঘন না করেন। তাহলে গণতন্ত্র লঙ্ঘন করলে দেশের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই প্রেস ক্লাবে সাংবাদিকদের অভ্যুত্থান একদিন হয়ে যাবে, আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। সদস্য পদ দিতেই হবে দেশি সাংবাদিকদের পেশাগত অবস্থা বিবেচনা করে। আজকে বহু পেশাজীবী সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়, সদস্য পদ দেওয়া হয়নি। দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত দেহরক্ষীকে, দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত পাচককে। এইভাবে প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া যায় না। আরেকটি কথা আমরা বলতে চাই, যদি ব্যবস্থাপনা কমিটি মনে করে তারা এইভাবে গণতন্ত্র লঙ্ঘন করে চলবে, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না। আজকে প্রমাণ হয়েছে এই প্রেস ক্লাবের চত্বরে আজকে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সমাবেশ আমরা দেখছি বলে একই দিনে একই ইউনিয়নের সদস্যদের দুটি সমাবেশ নিশ্চিতভাবে বলে দেয় কোথাও না কোথাও বৈষম্য আছে, কোথাও না কোথাও ত্রুটি আছে, কোথাও না কোথাও ব্যর্থতা আছে। আমি নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা যেই জাতীয় বিপ্লব সংগঠিত হয়েছে, এই জাতীয় বিপ্লবের মূল চেতনা ছিল ঐক্য করা এবং এই ঐক্যের মধ্য দিয়ে আমরা নতুন করে আমরা সংগঠন গড়ে তুলব। এই প্রেস ক্লাবেও কিন্তু এই চেতনার প্রতিফলন দেখতে চাই, আমরা সবাইকে ঐক্যবদ্ধ দেখতে চাই এবং রাজনৈতিক বিভাজনের কারণে এখানে কোনো বিভাজন তৈরি করা হলে আমরা কিন্তু তা মেনে নেব না। এই প্রেস ক্লাব গঠন করেছেন জাতীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নাম ফলকটি এখনো রয়ে গেছে। বেগম খালেদা জিয়া এই প্রেস ক্লাবের জন্য তার 2 একর জায়গা রেজিস্ট্রি করে দিয়েছেন এবং 20 তলা ফাউন্ডেশন ভবনের ফাউন্ডেশন স্মৃতিফলক স্থাপন করেছে। তারেক রহমান এই প্রেস ক্লাবের জন্য তার সবসময় তার একটা সহানুভূতি আছে। এই জিয়া পরিবারের সেকেন্ড হোম হচ্ছে এই জাতীয় প্রেস ক্লাব। কিন্তু জাতীয় প্রেস ক্লাবকে আমরা দলীয় ভিত্তিতে পরিচালনা করতে চাই না। শহীদ জিয়াউর রহমানের যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যমের প্রতি, বেগম খালেদা জিয়ার যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যমের প্রতি, আমরা সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাদের নিজস্ব অঙ্গনকে আমরা সাধারণ সদস্যদের মতামত অনুযায়ী পরিচালনা করব। এখানে কোনো এই পরিচালনায় কোনো রাজনীতি নাই। কিন্তু আমাদের দেখতে হবে যারা দেশ বিরোধী, যারা সার্বভৌমত্ব বিরোধী, যারা ভিন্ন দেশের নীতিতে বিশ্বাস করে, তাদেরকে আমরা প্রেস ক্লাবে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। এটাই হচ্ছে যে নীতি। দ্বিতীয়ত, এই প্রেস ক্লাবকে আমরা জাতীয়তাবাদী এবং জিয়া এবং জিয়া পরিবারের সেকেন্ড হোমকে আমরা সবসময় রক্ষা করে এসেছি। ইদানিং আমরা দেখছি একটি রাজনৈতিক দল তাদের প্রভুত্ব কায়েমের চেষ্টা করছে। তাদের আমিন 2 সপ্তাহ আগে গভীর রাতে এখানে এসে মিটিং করেছে। কি মিটিং করেছেন জানি না। এটা রাজনৈতিক দলের প্রধান আসতেই পারেন প্রেস ক্লাবে, কিন্তু স্বচ্ছতার সঙ্গে সবার সঙ্গে সাক্ষাৎ করবেন। গোপনে দোতলায় বসে 6-7 জনের সাথে মিটিং করে যাবেন, তাহলে তো আমাদের সন্দেহ করতে আমরা বাধ্য হই এই প্রেস ক্লাবকে ওই রাজনৈতিক দলের মতের লোকদেরকে দিয়ে, যারা সাংবাদিক নয় তাদেরকে দিয়ে প্রেস ক্লাবে আপনারা প্রাধান্য সৃষ্টি করতে চান, আমরা কিন্তু তা হতে দেব না। যেসব জাতীয়তাবাদী নেতা তাদের সঙ্গে নাচছেন, তারাও একদিন বুঝতে পারবেন যে জাতীয় রাজনীতিতে আজকে পৃথক পথ চলার নীতি তৈরি হয়েছে। আজকে বিএনপি এক ধরনের পথে চলছে, জামাত ইসলামী আরেক পথে। জামাত ইসলামী বলছে তারা আর দেশে স্বৈরাচার আসতে দেবে না। বিএনপিকে তারা ইঙ্গিত করছে, বিএনপি কোনো স্বৈরাচারী দল না, বিএনপি স্বৈরাচার কায়েম করতে পারে না। কিন্তু আজকে এই বিএনপি সাংবাদিক ইউনিয়নের দুটি ইউনিয়নের সভাপতি পদে আজকে ওই দলের দলীয় পত্রিকার দুজন সাংবাদিক রয়েছে। আমরা তাদের কাছে আশা করব, তারা যে নির্বাচনে হয়েছেন সেই নির্বাচন কিন্তু সুষ্ঠু নির্বাচন ছিল না।
অনেক ভুয়া ভোটার, অনেক মৃত ভোটারকে ভোটার তালিকায় রেখে তারা এই রায়ের জন্য নির্বাচন করেছে। আজকে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুজন জাতীয়তাবাদী সদস্যকে বহিষ্কার করা হয়েছে, জেসমিন জুই এবং শফিককে। জেসমিন জুইয়ের নামে তারা শোকজ করেছে, জেসমিন জুই নাকি 2 বছর আগে ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ব্যালট বাক্স নাকি সে ছিনতাই করে। 2 বছর পরে ব্যালট বাক্স ছিনতাইয়ের অভিযোগে তার সদস্য পদ খাওয়া হয়েছে। একজন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি, এটাই কিন্তু তাকে প্রমাণিত হয়। এই সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দকে দুয়ের কাছে ক্ষমা চাওয়া না পর্যন্ত তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তাদের মেম্বারশিপ, শফিকের মেম্বারশিপ ফিরিয়ে দিতে হবে। আজকে আমাদের এই সমাবেশে প্রেস ক্লাবের বহু সিনিয়র সদস্য উপস্থিত আছে। আপনারা বুঝতে পারছেন না আমাদের মনে যে ক্ষোভ জন্মাচ্ছে, এই ক্ষোভের সামাল কিন্তু আপনারা দিতে পারবেন না। আজকে আমাদের অনেক কিছু বদনাম করতে পারেন, আমরা তাতে পিছু হটব না। আমাদের সঙ্গে বহু সাংবাদিক রয়েছেন, সাংবাদিক ইউনিয়নের সদস্য রয়েছে, আপনারা টের পাচ্ছেন না। এবং প্রেস ক্লাব এবং ইউনিয়নকে যদি আপনারা গঠনতন্ত্র অনুযায়ী চলতে না দেন, তাহলে এখানে আমি আবার বলছি, সাংবাদিক অভ্যুত্থান কিন্তু হতে পারে। এই সরকারকে আমরা স্বাগত জানাই। এই সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে এবং সংবাদপত্রের গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে যে অঙ্গীকারগুলো করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা স্বাগত জানাই এই সরকার যে গণ অভ্যুত্থানের চেতনাকে যেন আমরা বলিষ্ঠ করে।